তো বন্ধুরা, এখানে কিন্তু অনেকগুলো ফাঁদ আছে, এগুলোর মূল্য মাত্র 500 টাকা। 10 হাত লম্বা, এক লাইনে 30টা করে ঘর দেওয়া আছে। এগুলো নিতে হলে আপনাদেরকে প্রথমত 150 টাকা বিকাশ করে দেওয়া লাগবে। এরপরে আপনারা যখন এই ফাঁদগুলো হাতে পাবেন তখন 500 টাকা আপনাদেরকে দিতে হবে। তাহলে এখানে আপনারা অনেকগুলো ফাঁদ দেখতেছেন, এগুলো কিন্তু আমি বিক্রি করার জন্যই ভিডিও বানাচ্ছি এবং ভিডিও করতেছি। এগুলো সম্পূর্ণ নতুন, এগুলো চায়না থেকে ইম্পোর্ট করে আমি সরাসরি বাংলাদেশে নিয়ে আসতেছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। এখন আপনারা যদি মনে করেন যে ভাই আমি যে 150 টাকা দেবো এই ফাঁদগুলো পাবো কিনা, অবশ্যই আপনারা 100% পাবেন। কারণ এই ফাঁদগুলো কিন্তু আমি বিক্রি করার জন্য ভিডিও করে আমি আপনাদের দেখাচ্ছি। আর এতগুলো ফাঁদ আমার নিজের জন্য আমি কি করব বলেন? আপনারা যদি কেউ আমাকে ফেক মনে করেন তাহলে ফোন দিয়ে বিরক্ত করার দরকার নাই। আর আপনারা চাইলে ইউটিউবে আমার মোবাইল নাম্বারটা সার্চ দিয়ে দেখতে পারেন যে আমি ফাঁদ আসলেও মানুষের কাছে বিক্রি করি কিনা এবং মানুষ এই ফাঁদগুলো পায়, হাতে পায় কিনা। তো এই ভাইয়ের সাথে আমি আজকে কথা বলতেছি। এই ভাই আমার কাছে ফাঁদ নিতে আইছে সরাসরি। তো ভাই, আপনার বাসা কোথায়?
আমার বাসা ঝিনাইদহ।
ঝিনাইদহ থেকে এই ভাই আসছে আমার কাছে ফাঁদ কিনতে। তো ভাই, আপনি এই ফাঁদ দিয়ে কয়টা পাখি ধরছেন এ পর্যন্ত?
আমি ভাই কালকে পাখি ধরছি 19টা।
কয়টা ফাঁদে? 19টা?
চারটা।
চারটা। ও, তো ভাই আপনারা সবাই লাইভ প্রমাণ সহ কিন্তু দেখতে পাচ্ছেন যে এই বড় ছোট ভাইটা আমার ফাঁদ দিয়ে কয়টা পাখি ধরছেন আরেকবার বলেন?
19টা।
19টা। সর্বনাশ, একদিন 19টা পাখি ধরা মানে সবাই বুঝতে পারছেন যে সে 2000 টাকাতে ফাঁদ কিনেছে, 2000 টাকাতে ফাঁদ কিনে একদিনে পাখি ধরেছে 19টা। তো আমি এখানে বেশি কথা বলবো না, আমি কিন্তু সবাইকে লাইভ প্রমাণ সহ সবাইকে দেখাই, ঠিক আছে? আপনারা শুধু দেখবেন আর বিশ্বাস হলে সরাসরি ভিডিও কল দেবেন, আমি লাইভ প্রমাণ সহ আমি আপনাদের দেখাই দেবো। তো ভিডিওটা ভালো যদি লাগে তাহলে অবশ্যই মন থেকে একটা লাইক দিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন।